সম্মানিত উপস্থিতি ব্যক্তির চেয়ে দল বড় দেশ বড় সবার আগে বাংলাদেশ সুতরাং এই বাংলাদেশকে রক্ষা করতে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করতে সর্বদা রাজপথে ছিলাম আছি থাকবো বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল সম্মানিত নেতৃবৃন্দ পরে ত্যাগী ও নির্যাতিতদের পেছনে ফেলে তারা মিছিলের সামনের সারিতে থাকবে নেতাদের সাথে ছবি তুলেই নেতা হয়ে যাবে সাদা পাঞ্জাবি পরে নেতার সাথে ছবি তুলতে এসেছেন 5 আগস্টের আগে আপনাদেরকে হ্যারিকেন দিয়ে খুঁজে পাওয়া যায়নি। মনে রাখবেন সাদা পাঞ্জাবি পরে আসতে পারে কিন্তু আমার দাবি নির্যাতিত নিবিরিত মামলা হামলায় জর্জরিত যারা কারাবরণ করেছে সেই সকল নেতাকর্মীরা আপনাদের সাদা পাঞ্জাবি টেনে ছিঁড়ে ফেলবে। সতেরো বছরে তাগী^{(\text{1})} নেতৃত্ব নেতাদের পেছনে থেকে আপনাদের রাজনীতি করতে হবে। ঠিক। 5ই আগস্টের পরের অতিথি পাখিদের কে উৎসছি। আপনারা যদি মেনগির রাজনীতি করতে চান, ছাত্রদলের রাজনীতি করতে চান, যুবদলের রাজনীতি করতে চান, সচ্চাশব দলের রাজনীতি করতে চান, তাহলে আমার তাগী নেতৃবৃন্দের পেছনে থেকে রাজনীতি করুন। ঠিক। হুশিয়ারি দিয়ে বলছি, অন্যথায় আপনাদের কিন্তু প্রতিহত করা হবে শক্ত হাতে মোকাবেলা করা হবে আপনাদেরকে সম্মান যারা পাঁচ ছয় বার কারাবরণ করেছে বাড়িতে থাকতে পারে নাই যারা মামলা হামলার শিকার নির্যাতিত বিশটি একুশটি পঁচিশটি চল্লিশটি মামলা রয়েছে অনেক ছাত্রদলের নেতা কর্মীদের সেই সকল নেতা কর্মীদেরকে সম্মান দিয়ে রাজনীতি করতে হবে খালেদা তার রহমান তার রহমান বিলের পেশে তার রহমান বিলের বেশে